Hello guys, welcome to my IZBOR FF channel. So guys, OB50 আপডেটের পর বর্তমান তোমাদের হেডশট বর্তমান এরকমভাবে লাগতেছে, তাই না?
Yeah.
তো এখন আর চিন্তা নেই, তোমাদের জন্য অল মোবাইলের জন্য একটা আমি ভালো সেন্সিটিভিটি ধরে এসেছি, তার মধ্যে এরকম হেডশট লাগবে তোমাদের মোবাইলে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
গাইস, সেন্সিটিভিটি তো নিলে হবে না, তো আমার চ্যানেলে খুবই সাবস্ক্রাইব কম, তোমরা একটু সাপোর্ট করবে অ্যান্ড সবাই একটা করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবা। এবং আমি এই ভিডিওতে 1000 লাইক তোমাদেরকে সাজেস্ট করতেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে গেলে তো তোমাদেরকে এখন free fire অ্যাকাউন্টে গিয়ে ব্রাউজার কেস যে এখানে তিনবারে ক্লিয়ার করে দিবা। তো এখন আমাদের গেমটা অনেক স্মুথ হবে। এবং গাইস, তোমাদেরকে আমার পরে একটা ক্লিপ দেখায় যে আমার এই সেন্সিটিভিটি দিয়ে একটা গেম খেলা, তো তোমরা এনজয় করো গেম প্লেটা দেখে, তারপর সেন্সিটিভিটি বসাবা। আর কি রিলেটেড ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
First blood. Triple kill. First blood.
Triple kill.
এবং গাইস তোমরা দেখতে পারলে এই সেন্সিটিভিটির গেম প্লে কীরকম পাওয়ারফুল। তো তোমরা সেটিংয়ে চলে যাবা অ্যান্ড সেন্সিটিভিটি অপশনে চলে যাবা। এবং গাইস তোমরা General দেখতে পাচ্ছ এটা 190 রেখে দিবা। আমি যেরকমভাবে রেখে দিচ্ছি তোমরা এরকমভাবে রেখে দিবা। তো বেশি রিকোয়েল করলে একটু কমায় দিবা বা রিকোয়েল কম করলে একটু বাড়ায় দিবা। তো একটু 5 পয়েন্ট করে কমায় বাড়ায় একটু তোমরা ফিক্সড করে নিবা। এবং গাইস তোমাদের যে Red Dot অপশনটা দেখতে পাচ্ছ, তো আমি যেটা রাখতেছি তোমরা এটা রেখে দিবা। তো তোমরা এটা রাখবা 175 রেখে দিবা। তো আমি এটা 175 রেখে দিই গাইস, দাঁড়াও একটু, আমি 175 রেখে দিলাম। এবং গাইস তোমরা 2x scope, 4x scope, sniper X and free camera, তো এটা তোমাদের মতন রেখে দিবা। তো সেন্সিটিভিটি তোমরা দেখতেই পাইলা। সো গাইস আমার ভিডিওতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এবং গাইস পরবর্তী ভিডিও তোমরা কি রিলেটেড চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। গাইস আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।